সিলেটের বিশ্বনাথ উপজেলার প্রবাসী চত্বর থেকে রামপাশা রোড পর্যন্ত বিভিন্ন স্থানে রাস্তার পাশে খোলা ইট, বালু, পাথর ও কংক্রিট স্তূপ করে রাখা হয়েছে। ফলে এলাকাটি যেন ছোট পরিসরে মিনি জাফলংয়ে পরিণত হয়েছে। এই খোলা নির্মাণ সামগ্রী থেকে উঠতে থাকা ধুলোবালি বাতাসে মিশে স্থানীয় বাসিন্দা, পথচারী ও শিক্ষার্থীদের শ্বাসকষ্টসহ নানা স্বাস্থ্য ঝুঁকিতে ফেলছে। বিশেষ করে শিশু ও বয়স্করা এতে বেশি ভোগান্তির শিকার হচ্ছেন। এলাকাবাসীর অভিযোগ, সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারির অভাবে এ সমস্যা দিন দিন বাড়ছে। তারা দ্রুত ব্যবস্থা নেয়ার জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন।